আজ তোমাদের ক্যালেন্ডারের দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসে আমরা ক্যালেন্ডারের মেনলি যে থিওরেমটা আছে একটা দুটো টাইপসের, সেই থিওরেমটা নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকে আমরা কি করব, সুবীর দাসের বই থেকে প্রথম টাইপসের যে ক্যালেন্ডারের অঙ্কগুলো আছে আর কি, সেইগুলো আমরা করব। এসো আমাদের শুরু করা যাক প্রথম অঙ্কটা। প্রথম অঙ্কটা বলেছে উনিশশো একাশি সালের ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবার হলে উনিশশো তিরাশি সালের ফার্স্ট জানুয়ারি কী বার ছিল। এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে উনিশশো একাশি সালের ফার্স্ট জানুয়ারি, প্রথম জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি, এইটা তোমাকে বলে দিয়েছে যে বৃহস্পতিবার ছিল। তোমার থেকে কি জানতে চেয়েছে, উনিশশো তিরাশি সালের ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি কী বার হবে এইটা তোমার থেকে জানতে চেয়েছে। দেখো আমরা এটা কীভাবে করবো, উনিশশো একাশি সাল, এর মাঝে কতগুলো সাল আছে, উনিশশো একাশি থেকে উনিশশো তিরাশি, এর মাঝে দেখো উনিশশো একাশি, তারপরে আছে কত উনিশশো বিরাশি, তারপরে আছে উনিশশো তিরাশি, এই তিনটে সাল আছে। এবার উনিশশো একাশি সালের ফার্স্ট জানুয়ারি দিয়ে দিয়েছে। উনিশশো একাশি সাল কত দিনের হবে বলো তো? উনিশশো একাশি সালকে আমরা চার দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে উনিশশো একাশি সাল হচ্ছে জেনারেল ইয়ার। জেনারেল ইয়ার মানে কি নন লিপ ইয়ার, ইয়ার মানে লিপ ইয়ার নয়। তার মানে জেনারেল ইয়ার হলে উনিশশো একাশি সাল কত দিনে বছর হবে, তিনশো পঁয়ষট্টি দিনে বছর হবে। এইবার তোমাকে ফার্স্ট জানুয়ারি দিয়ে দিয়েছে, তো ফার্স্ট জানুয়ারি দিয়ে দিয়েছে মানে একদিন প্রথম দিন দিয়ে দিয়েছে, তো তাহলে আমি কি করবো, ওই একদিনটা আমরা বিয়োগ করে দেবো। তো একদিনটা বিয়োগ করলে কত হচ্ছে তিনশো চৌষট্টি দিন। তাহলে আমার দেখো এই যে উনিশশো একাশি সাল, এর তাহলে আমার হাতে কতদিন আছে, তিনশো চৌষট্টি দিন আছে। এবার তিনশো চৌষট্টিকে আমি যদি সাত দ্বারা ভাগ করি, দেখো কত রিমাইন্ডার থাকে। দেখো পাঁচ সাথে পঁয়ত্রিশ, হাত এক থাকলো, নিচে চার নামলো, সাত দুগুণে চোদ্দো, মানে কোনো রিমাইন্ডার থাকছে না, মানে রিমাইন্ডার জিরো থাকছে। মানে আমি দেখতে পাচ্ছি উনিশশো একাশি সালে কোনো দিন এক্সট্রা থাকছে না। তারপর দেখো উনিশশো বিরাশি সাল, এটা লিপ ইয়ার বছর না নন লিপ ইয়ার বছর? দেখো উনিশশো বিরাশিকে আমরা চার দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে এটা নন লিপ ইয়ার বছর, মানে এটা কত তিনশো পঁয়ষট্টি দিনে মাস, তিনশো পঁয়ষট্টি দিনে বছর। তো তিনশো পঁয়ষট্টিকে আমি যদি সাত দ্বারা ভাগ করি, দেখো তিনশো পঁয়ষট্টিকে আমরা সবাই জানি সাত দ্বারা ভাগ করলে রিমাইন্ডার কত থাকবে, রিমাইন্ডার থাকবে ওয়ান। তার মানে দেখো উনিশশো বিরাশি সালে আমার কদিন এক্সট্রা থাকবে, উনিশশো বিরাশি সালে আমার একদিন এক্সট্রা থাকবে। উনিশশো একাশি সালে কদিন এক্সট্রা থাকবে, কোনো দিন এক্সট্রা থাকবে না, মানে শূন্য দিন এক্সট্রা থাকবে। আচ্ছা এবার আসি উনিশশো তিরাশি সাল। উনিশশো তিরাশি সাল কিন্তু আমরা পুরো নেবো না, আমাদের বলেছে উনিশশো তিরাশি সালের ফার্স্ট জানুয়ারি, তো ফার্স্ট জানুয়ারি মানে কত, জাস্ট আমরা একদিন নেবো, মানে আমার এখানে কত আছে, এক আছে। এইবার আমরা কি করবো, দেখো এই সবকটাকে যোগ করবো, এক আর এক যোগ করলে দুই হচ্ছে, দুইয়ের সঙ্গে জিরো যোগ করলে কত হচ্ছে, সেই দুই হচ্ছে, মানে zero plus one plus one মানে কত, দুই হচ্ছে। এবার দেখো তোমাকে কি বলেছে, ফার্স্ট জানুয়ারি বলে দিয়েছিল কীবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার এটা বলে দিয়েছিল, বৃহস্পতি বৃহস্পতিবার বলে দিয়েছিল। এবার আমি কদিন এক্সট্রা পাচ্ছি, এখানে পাচ্ছি জিরো দিন, এখানে পাচ্ছি একদিন, এখানে পাচ্ছি একদিন, তাহলে টোটাল কতদিন এক্সট্রা পাচ্ছি, টোটাল পাচ্ছি দুদিন এক্সট্রা। তাহলে আমরা বৃহস্পতিবারের সঙ্গে দুদিন আমরা অ্যাড করবো। তো বৃহস্পতিবারের সঙ্গে দুদিন অ্যাড করলে কী হবে, শুক্র শনি, মানে আমার অ্যান্সারটা কত হয়ে যাবে, শনিবার। শনিবার মানে আমি বলে দেবো যে উনিশশো একাশি সালের ফার্স্ট জানুয়ারি যদি বৃহস্পতিবার হয়, উনিশশো তিরাশি সালের ফার্স্ট জানুয়ারি কী বার হবে, শনিবার হবে। দুয়ের প্রশ্নটা বলেছে উনিশশো তিরাশি সালের ফিফথ ফেব্রুয়ারি শনিবার হলে উনিশশো ছিয়াশি সালের ফিফথ ফেব্রুয়ারি কী বার ছিল। এখানে কি বলেছে দেখো, উনিশশো তিরাশি সাল, এর কি বলেছে ফিফথ ফেব্রুয়ারি, ফিফথ ফেব্রুয়ারি বলেছে যে তোমার শনিবার ছিল। তোমার থেকে জানতে চেয়েছে কি উনিশশো ছিয়াশি সালের ফিফথ ফেব্রুয়ারি কী বার হবে এইটা তোমার থেকে জানতে চেয়েছে। তো আমরা সিমিলার ওয়েতে করবো। দেখো এই উনিশশো তিরাশি উনিশশো ছিয়াশি এর মাঝে কতগুলো সাল আছে দেখো, উনিশশো চুরাশি আছে, আর কি আছে উনিশশো পঁচাশি আছে, এইটা আছে, তারপর আছে কি উনিশশো ছিয়াশি, এই চারটে সাল আছে। এবার উনিশশো তিরাশি সাল কত দিনে বছর হবে বলো তো? উনিশশো তিরাশি সাল দেখো নন লিপ ইয়ার বছর, মানে উনিশশো তিরাশিকে আমরা যদি চার দ্বারা ভাগ করি, এটা দেখো কাটাকুটি যাচ্ছে না, মানে সম্পূর্ণরূপে ভাগ করা যাচ্ছে না, তাহলে এটা লিপ ইয়ার বছর নয়। তো লিপ ইয়ার বছর নয় মানে কত? তিনশো পঁয়ষট্টি দিনে বছর। এবার দেখো পুরো তিনশো পঁয়ষট্টি দিন আমরা নিতে পারবো না, কেন ফিফথ ফেব্রুয়ারি তোমাকে শনিবার বলে দিয়েছে, তাহলে ফিফথ ফেব্রুয়ারি পর্যন্ত কতদিন সেটা আমরা বাদ দেবো। তো দেখো প্রথমবারে জানুয়ারি, জানুয়ারি মাস কতদিনে? একত্রিশ দিনে, প্লাস ফেব্রুয়ারি মাসের কদিন আমরা নেবো দেখো পাঁচ দিন নেবো, কেন ফিফথ ফেব্রুয়ারি বলেছে মানে প্লাস ফাইভ, মানে আমরা কি করব এই যে ছত্রিশ দিন, মানে তিনশো পঁয়ষট্টি দিন থেকে আমরা কি করবো এই ছত্রিশ দিনটা বিয়োগ দেবো। তো বিয়োগ দিলে যে কটা দিন পড়ে থাকবে সেটাই আমার হচ্ছে উনিশশো তিরাশি সালের অবশিষ্ট দিন। তাহলে আমরা কি করবো এই এখান থেকে আমরা কি করবো ছত্রিশ বিয়োগ দিয়ে দেবো। তো ছত্রিশ বিয়োগ দিলে কত? দুই, নয়, এটা দুই আর এটা তিন, মানে আমি দেখতে পাচ্ছি তিনশো উনত্রিশ দিন আমার এক্সট্রা হচ্ছে, মানে উনিশশো তিরাশি সালের আর কি আমার তিনশো উনত্রিশ দিন এখনও আমার কাছে আছে। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা সাত দ্বারা ভাগ করব। সাত দ্বারা ভাগ করে দেখবো কত আমাদের রিমাইন্ডার থাকছে। দেখো সাত দ্বারা যদি ভাগ করি, দেখো চার সাথে আঠাশ, ফোর থাকছে, এটা নাইন থাকছে, মানে সাত সাতে উনপঞ্চাশ, মানে আমার রিমাইন্ডার কত থাকছে মিলে যাচ্ছে, রিমাইন্ডার মানে আমার এখানে কত জিরো থাকছে। মানে উনিশশো তিরাশি সালে ফিফথ ফেব্রুয়ারির পরে যতগুলো দিন আছে সেখান থেকে আমি এক্সট্রা আর কি সাত দিন করে নিলে আর কি এক্সট্রা আমি কিছুই পাচ্ছি না, মানে রিমাইন্ডারটা জিরো থাকছে। এবার আমরা উনিশশো চুরাশি সালে আসি। উনিশশো চুরাশি সালে কতদিন এক্সট্রা থাকছে দেখো, উনিশশো চুরাশিকে আমরা যদি চার দ্বারা ভাগ করি মিলে যাচ্ছে, চার দ্বারা সম্পূর্ণরূপে ভাগ করতে পারছি, তাহলে এইটা উনিশশো চুরাশি তোমার হচ্ছে লিপিয়ার বছর। তো লিপিয়ার বছর হলে কতদিনের বছর হয়? তিনশো ছষট্টি দিনের বছর হয়। তো তিনশো ছষট্টি থেকে যদি আমরা যদি সাত দ্বারা ভাগ করি আর কি, আমরা প্রথম দিনের ক্লাসেই দেখেছি আমার কদিন এক্সট্রা থাকবে, দুদিন এক্সট্রা থাকবে। আচ্ছা আবার দেখো তিনশো, আবার এটা এটা হয়ে গেল দুদিন আমার এক্সট্রা থাকলো, উনিশশো চুরাশি সালে ঝামেলা মিটে গেল। এবার দেখো উনিশশো পঁচাশি সালে যদি আসি, উনিশশো পঁচাশি সালে হচ্ছে নন লিপিয়ার বছর, উনিশশো পঁচাশিকে যদি চার দ্বারা ভাগ করি মিলবে না, তাহলে কী করবো যদি, তাহলে এটা তিনশো পঁয়ষট্টি দিনের বছর, তো তিনশো পঁয়ষট্টিকে যদি সাত দ্বারা ভাগ করি আমার কত এক্সট্রা থাকে, আমার একদিন এক্সট্রা থাকে। এইটা হয়ে গেল চুরাশি পঁচাশি দিনের ক্যালকুলেশন। এবার আসি উনিশশো ছিয়াশি সাল। তো উনিশশো ছিয়াশি সাল তো আমরা সম্পূর্ণটা নিতে পারবো না, আমরা কত দূর পর্যন্ত নেবো, জাস্ট ফিফথ ফেব্রুয়ারি পর্যন্ত নেবো। তো ফিফথ ফেব্রুয়ারি পর্যন্ত নিলে কী হবে দেখো, জানুয়ারি মাস তো একত্রিশ দিনে, জানুয়ারি মাস একত্রিশ দিনে, একত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি কদিন আমার এক্সট্রা থাকবে, একত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি চার সাথে আঠাশ, মানে আমার তিন এক্সট্রা থাকবে। আর কি নেবো, জানুয়ারি মাসটা হয়ে গেল, আর ফেব্রুয়ারি মাস নেবো। ফেব্রুয়ারি মাস দেখো ফিফথ ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি পাঁচ তারিখে নেবো, মানে আরও আমাকে কী করবো, আরও আমার পাঁচ এক্সট্রা হবে। ব্যাস এবার সেই আগের মতো একই নিয়ম, আমরা কাটাকুটি করবো, যোগ টোগ করবো, করে দেখবো কী হয়। দেখো আমরা যদি এটা যদি এমনি যোগ বিয়োগ করি, দেখো এমনি নর্মালি যদি করি, দেখো পাঁচে আর তিনে কত আট, আটে আর একে কত নয়, নয় আর দুয়ে কত, নয় আর দুয়ে হচ্ছে বারো। বা আমরা যদি ডিজিটাল পদ্ধতি যদি কাটাকুটি করি, দেখো এখানে পাঁচ আর দুই যোগ করলে কত সাত হচ্ছে, তার মানে পাঁচ আর দুই আমরা বাদ দিয়ে দিলাম, আর তিন আর এক তাহলে যোগ করলে কত হয়ে যাচ্ছে চার হচ্ছে। মানে আমি দেখতে পাচ্ছি উনিশশো তিরাশি সালের ফিফথ ফেব্রুয়ারি থেকে উনিশশো ছিয়াশি সালের ফিফথ ফেব্রুয়ারি পর্যন্ত টোটাল আমার একদিন প্লাস তিন দিন মানে চার দিন আমার এক্সট্রা হচ্ছে। তো আমরা কি করবো, শনিবার আমাকে বলে দিয়েছিল উনিশশো তিরাশি সালের ফিফথ ফেব্রুয়ারি কীবার বলে দিয়েছে, শনিবার বলে দিয়েছিল, শনিবার বলে দিয়েছিল। আমরা শনিবারের সঙ্গে যে এক্সট্রা দিনটা হচ্ছে একদিন আর এখানে তিন দিন, মোট চার দিন এক্সট্রা হচ্ছে। তো চার দিন এটা যোগ করে দেবো, শনিবারের সঙ্গে চার দিন যোগ করলে কী হবে, শনিবার রবি সোম মঙ্গল বুধ, মানে আমার উত্তর কত হয়ে যাবে, বুধবার অ্যান্সার হয়ে যাবে। মানে আমি বলে দেবো উনিশশো ছিয়াশি সালের ফিফথ ফেব্রুয়ারি কী বার হবে, বুধবার হবে। তিনের কোশ্চেনটা বলেছে শনিবারে রহিমের জন্ম হয়, যেদিন তার পাঁচশো কুড়ি দিন বয়স সেদিন কী বার ছিল। দেখো বলে দিয়েছে শনিবার রহিমের জন্ম। আচ্ছা রহিমের যেদিন জন্ম হচ্ছে, যেদিন জন্ম সেই দিন মানেই তো একদিন, কারণ কোনো মানুষ যেদিন জন্মায় সেটাই মানে তার একদিন বয়স, যেদিন জন্মালো সেদিন মানেই একদিন, মানে যেদিন জন্মালো মানে একদিন। এবার তোমার থেকে জানতে চেয়েছে তার বয়সটা যখন পাঁচশো কুড়ি দিন হবে তখন সেটা কী বার হবে। এই জন্মটা বলে দিয়েছে, কী বার বলে দিয়েছে জন্মটা, জন্মটা বলে দিয়েছে শনিবার, শনিবার জন্মটা বলে দিয়েছে শনিবার। এবার বলে দিয়েছে যে ওর বয়স যখন পাঁচশো কুড়ি দিন হবে আর কি, তখন ওর কী বার, সেটা তখন কী বার হবে। এবার একটা ভেবে দেখো যে শনিবার জন্মাচ্ছে তার মানে যেদিন জন্মায় সেদিনই তার একটা একদিন বয়স হয়ে যাচ্ছে। তো তাহলে কী করবো আমরা, এই একদিন আর এই যে পাঁচশো কুড়ি দিনের মধ্যে ডিফারেন্স কত, পাঁচশো কুড়ি মাইনাস এক করলে কত হয়ে যাবে, পাঁচশো উনিশ হয়ে যাবে। পাঁচশো কুড়ি থেকে আমরা এক বিয়োগ করবো, কত হচ্ছে তাহলে আমার পাঁচশো উনিশ হয়ে যাচ্ছে। এটাকে আমরা সাত দ্বারা ভাগ করবো, দেখবো আমার কতদিন এক্সট্রা থাকে। সাত দ্বারা কেন ভাগ করবো নিশ্চয়ই আগের ক্লাসে তোমরা দেখেছো, আর যারা দেখো ইউটিউবে একবার দেখে নিও আরেকবার। দেখো যদি সাত দ্বারা যদি ভাগ করি, দেখো সাত সাতে উনপঞ্চাশ, এইটা মানে এটা বিয়োগ করলে কত হয়ে যাবে, টু নাইন হয়ে যাবে। তো টু নাইন হয়ে যাবে, দেখো এখানে যদি চার সাথে কত হয়ে যাবে, চার সাথে আঠাশ হয়ে যাবে, বিয়োগ করলে কত একদিন। আমি দেখতে পাচ্ছি আমার একদিন হচ্ছে এক্সট্রা হচ্ছে। তো আমরা কি করব, শনিবারের সাথে শনিবারের সাথে আমরা একদিন অ্যাড করব। তো শনিবারের সাথে একদিন অ্যাড করলে কী হবে, রবিবার, মানে আমাদের কি হয়ে যাবে, অ্যান্সারটা হয়ে যাবে রবিবার। মানে ওর যখন পাঁচশো কুড়ি দিন বয়স হবে তখন ওর সেই দিন সেই বারটা হবে আর কি রবিবার হবে। চারের অঙ্কটা তো একই টাইপসের অঙ্ক। এখানে বলেছে কোনো ব্যক্তি বুধবার কাজে যুক্ত হয় এবং হাজার দিনের মাথায় কাজ ছেড়ে দেয়, সেই দিনটি কী বার ছিল। দেখো সেই একই অঙ্ক, যেদিন যুক্ত হচ্ছে মানে ওই দিন একদিন, এবার হাজার দিনের মাথায় ও কাজ ছেড়ে দিচ্ছে। এবার ও যেদিন কাজে যুক্ত হচ্ছে আর কি সেটা বলে দিয়েছিল, এটা বলে দিয়েছিল বুধবার, এটা বলেছিল বুধবার, মানে যেদিন যোগ দিচ্ছে সেদিন মানে একদিন, সেদিন তার একদিন কাজ করা হচ্ছে। তো একদিন থেকে হাজার দিনের মধ্যে কতগুলো দিন আছে, হাজার মাইনাস এক মানে কত, নশো নিরানব্বই দিন, নশো নিরানব্বই দিন। একে আমরা কি করবো, সাত দ্বারা ভাগ করবো, সাত একে সাত, টু নাইন, চার সাথে কত, চার সাথে আঠাশ, ওয়ান নাইন, আচ্ছা সাত দুগুণে কত, চোদ্দো, মানে কদিন আমি দেখতে পাচ্ছি, আমার দেখতে পাচ্ছি পাঁচ দিন আমার এক্সট্রা হচ্ছে, পাঁচ আমার রিমাইন্ডার থাকছে, মানে আমার দেখতে পাচ্ছি সাত দিন সাত দিন করে নিলে আর কি আমার পাঁচ এক্সট্রা হচ্ছে। তাহলে আমরা কি করবো, বুধবারের সঙ্গে আমরা বুধবারের সঙ্গে আমরা পাঁচ দিন আমরা অ্যাড করবো। তো বুধবারের সঙ্গে পাঁচ দিন অ্যাড করলে কী হবে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মানে আমার অ্যান্সার কী হয়ে যাবে, সোমবার হয়ে যাবে। অ্যান্সার হয়ে গেল আমার সোমবার। পাঁচের প্রশ্নটা বলেছে উনিশশো তিরানব্বই সালের ফার্স্ট এপ্রিল বৃহস্পতিবার হলে আঠাশে এপ্রিল কী বার ছিল। এখানে কি বলেছে দেখো, উনিশশো তিরানব্বই সাল, এই টাইপসের অঙ্ক আমি করিয়েছি। তো এর বলেছে যে ফার্স্ট এপ্রিল, ফার্স্ট এপ্রিল তোমার কী বার ছিল বলে দিয়েছে, বলেছে বৃহস্পতিবার। তোমার থেকে কি জানতে চেয়েছে, উনিশশো এই উনিশশো তিরানব্বই সালের আঠাশে এপ্রিল এইটা কী বার হবে তোমার থেকে জানতে চেয়েছে। দেখো ফার্স্ট এপ্রিল সালটা একই আছে, সেই উনিশশো তিরানব্বই সাল আছে, একদমই সহজ, জাস্ট এগুলো মুখে মুখে করা যায়। দেখো ফার্স্ট এপ্রিল থেকে আঠাশে এপ্রিল তোমার কতদিন হচ্ছে, আঠাশ মাইনাস ওয়ান, আঠাশ মাইনাস ওয়ান মানে কত, সাতাশ দিন হচ্ছে। তো সাতাশকে আমরা কী করবো, সাত দ্বারা ভাগ করবো, তিন সাতে একুশ, মানে আমার রিমাইন্ডার কত থাকছে, ছয় থাকছে। তাহলে আমরা কী করবো, এখানে ফার্স্ট এপ্রিল কীবার বলে দিয়েছিল, ফার্স্ট এপ্রিল বলে দিয়েছিল বৃহস্পতিবার, ফার্স্ট এপ্রিল বলে দিয়েছিল বৃহস্পতিবার। এর সঙ্গে আমরা কি করব, ছ দিন আমরা যোগ করব। তো বৃহস্পতিবারের সঙ্গে যদি ছ দিন আমরা যোগ করি কী হবে, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, মানে আমার অ্যান্সার কত হয়ে যাবে, বুধবার অ্যান্সার হয়ে যাবে। মানে একদমই সহজ অঙ্কগুলো, অ্যান্সার হয়ে গেল কত, বুধবার। পরের প্রশ্নটা বলেছে দু হাজার পাঁচ সালের পঁচিশে জানুয়ারি মঙ্গলবার হলে ফার্স্ট মার্চ কী বার ছিল। এখানে কি বলেছে, দু হাজার পাঁচ সালের পঁচিশে জানুয়ারি এইটা বলে দিয়েছে, এটা একটা বার বলে দিয়েছে, কী বার বলে দিয়েছে, মঙ্গলবার। তোমাকে জানতে চেয়েছে এই দু হাজার পাঁচ সালেরই ফার্স্ট মার্চ, ফার্স্ট মার্চ এইটা হচ্ছে কী বার হবে সেটা তোমার থেকে জানতে চেয়েছি। আমরা কীভাবে করবো দেখো, এখানে দু হাজার পাঁচ সাল, দু হাজার পাঁচ সালটা লিপিয়ার না নন লিপিয়ার? দু হাজার পাঁচ সাল হচ্ছে নন লিপিয়ার বছর, তাই তো? মানে এই দু হাজার পাঁচকে যদি আমরা চার দ্বারা ভাগ করি সম্পূর্ণরূপে ভাগ করা যাচ্ছে না। এবার দেখো দু হাজার পাঁচ সালের পঁচিশে জানুয়ারি, মানে জানুয়ারি মাস থেকে আমরা কি করবো, পঁচিশ দিন বাদ দিয়ে দেবো। জানুয়ারি মাস কদিনের? একত্রিশ দিনে। এর থেকে যদি আমরা পঁচিশ দিন বাদ দিয়ে দিই কদিন পাচ্ছি? আমরা ছ দিন পাচ্ছি। মানে দু হাজার পাঁচ সালে জানুয়ারি মাসে আমার কদিন আছে? ছ দিন আছে। এরপর আসি ফেব্রুয়ারি মাস, দু হাজার ফেব্রুয়ারি দু হাজার পাঁচ সাল হচ্ছে আমি বললাম এখনই কি নন লিপিয়ার বছর, মানে এইটাকে আমরা যদি চার দ্বারা ভাগ করি মিলছে না। তো নন লিপিয়ার বছর মানে ফেব্রুয়ারি মাস কদিন হবে? ফেব্রুয়ারি মাস তোমার আঠাশ দিন হবে। তো আঠাশকে যদি সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকবে? জিরো রিমাইন্ডার থাকবে। চার সাথে আঠাশ মিলে যাচ্ছে। তারপর নেক্সট জানুয়ারি হলো, ফেব্রুয়ারি হলো, এবার আমি আসবো মার্চ। মার্চের কিন্তু আমরা সম্পূর্ণতে নেবো না। মার্চে দেখো আমাকে ফার্স্ট মার্চের আমার বারটা জানতে চেয়েছে, তাহলে মার্চের কদিন, ফার্স্ট মার্চ মানে কদিন? মার্চের আমরা একদিন নেবো, মানে প্লাস ওয়ান। দেখো তিন তিনটে মাস হয়ে গেল, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হয়ে গেল। এবার দেখো ছয় আর সাত, এই ছয় আর জিরো আর এক যোগ করলে কত হচ্ছে? সাত, সাত হচ্ছে, তাই তো? তোমাদের কি বলেছিলাম ডিজিটাল পদ্ধতিতে সাত আর সাত, এই যে এই যে ছয় আর এক যোগ করলে সাত হলে এরকম কেটে দেবে, মানে আলটিমেটলি তোমার রিমাইন্ডার কত থাকবে বলো তো? সাত দ্বারা ভাগ করলে রিমাইন্ডারটা হয়ে যাবে তোমার জিরো। এইবার তোমাকে এখানে কি বলে দিয়েছে দেখো, এখানে বলে দিয়েছিল পঁচিশে জানুয়ারি মঙ্গলবার, পঁচিশে জানুয়ারি বলে দিয়েছিল মঙ্গলবার। এবার মঙ্গলবারের সঙ্গে তুমি যদি জিরো অ্যাড করো কি হবে? কিছুই হবে না, সেই অ্যান্সার তোমার কী বার হয়ে যাবে? সেই মঙ্গলবারই অ্যান্সার হয়ে যাবে। তাহলে তোমার এখানে অ্যান্সার কি হয়ে গেল? মঙ্গলবার। এই কোশ্চেনটার অ্যান্সার মঙ্গলবার। সাতের কোশ্চেনটা বলেছে দু হাজার সালের থার্ড জানুয়ারি সোমবার হলে এইট আগস্ট কী বার ছিল। দেখো এখানে কি বলেছে দু হাজার সাল, দু হাজার সাল বলেছে, তো দু হাজার সালের থার্ড জানুয়ারি, এটা থার্ড জানুয়ারি তোমাকে একটা বার দিয়ে দিয়েছে। তোমার থেকে জানতে চেয়েছে এই দু হাজার সালেরই দু হাজার সালেরই এইট আগস্ট এইটা হচ্ছে কী বার হবে, এইটা তোমার থেকে জানতে চেয়েছে। দেখো এই যে জানুয়ারি মাসে থার্ড জানুয়ারি তোমাকে দিয়ে দিয়েছে, জানুয়ারি মাস কদিনের হয়? জানুয়ারি মাস তোমার একত্রিশ দিন হয়। থার্ড জানুয়ারি মানে তিন দিন অলরেডি আমার চলে গেছে, মানে আমি তিন দিনটা আমরা বিয়োগ দিয়ে দেবো। তিন দিন বিয়োগ দিলে কত পাচ্ছি? আঠাশ পাচ্ছি। মানে জানুয়ারি মাসে আমার আঠাশ দিন আমার হাতে আছে। তো আঠাশকে যদি সাত দ্বারা ভাগ করি দেখো চার সাতে আঠাশ, মানে কদিন এক্সট্রা থাকবে? জিরো দিন, মানে কোনো এক্সট্রা থাকছে না। আঠাশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি চার সাতে আঠাশ, মানে কোনো রিমাইন্ডার থাকছে না, মানে জানুয়ারি মাসে আমার জিরো দিন এক্সট্রা থাকছে। তারপর আসবো আমরা ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস দেখো দু হাজার সালের ফেব্রুয়ারি মাস কত দিনে মাস হবে? দেখো দু হাজার সাল এটাকে যদি আমরা সেঞ্চুরি বছর, তো সেঞ্চুরি বছরকে আমরা লিপিয়ার না নন লিপিয়ার দেখতে গেলে কত দিয়ে ভাগ করতে হয়? চার দিয়ে নয় কিন্তু চারশো দ্বারা ভাগ করতে হয়। তো এটাকে আমরা যদি চারশো দ্বারা ভাগ করি দেখো চার পাঁচে কুড়ি, মানে সম্পূর্ণ চারশো দ্বারা সম্পূর্ণবার কেটে যাচ্ছে। তাহলে দেখো দু হাজার সাল হচ্ছে আমাদের লিপিয়ার বছর, তো লিপিয়ার বছর হলে ফেব্রুয়ারি মাস কত দিন হবে? ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন হবে। তো উনত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি কত এক্সট্রা থাকবে? এক এক্সট্রা থাকবে। তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপর মার্চ মাস আসবো। মার্চ মাস হচ্ছে একত্রিশ দিনে মাস, তো একত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি কত দিনে এক্সট্রা থাকবে? তিন দিন এক্সট্রা থাকবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তারপর নেক্সট আসবে কত? এপ্রিল। এপ্রিল তিরিশ দিনে মাস, তিরিশকে যদি সাত দ্বারা ভাগ করি দুই এক্সট্রা থাকছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। তারপর আসছে কত? মে মাস। মে মাস একত্রিশ দিনে মাস, তাকে যদি সাত দ্বারা ভাগ করি আমার তিন এক্সট্রা থাকবে। মেয়ের পর আর কি আসছে? জুন আসছে। জুন মাস হচ্ছে কদিনে? জুন মাস হচ্ছে তিরিশ দিনে, মানে আমার দুই এক্সট্রা থাকবে সাত দ্বারা ভাগ করলে। এবার জুলাই দেখো, জুলাই কত দিনে মাস? জুলাই হচ্ছে আমার একত্রিশ দিনে মাস। একত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কত এক্সট্রা থাকবে? তিন এক্সট্রা থাকবে। এবার দেখো আগস্ট আসবো, পুরো আগস্ট মাস কিন্তু আমরা নেবো না। আমাকে বলেছে আগস্টের আট তারিখ কী বার জানতে চেয়েছে, তার মানে আমি কী করবো? আগস্টের আমরা আট তারিখ পর্যন্ত নেবো, মানে আট দিন নেবো। তো আগস্টের আটকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি আমার কত এক্সট্রা থাকবে বলো তো? আটকে যদি সাত দ্বারা ভাগ করি আমার কত এক্সট্রা থাকবে? এক এক্সট্রা থাকবে, এক আমার রিমাইন্ডার থাকবে। ব্যাস হয়ে গেল অঙ্ক। এবার দেখো আমরা হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে কাটাকুটি করি, একেবারে যোগ করবো না। দেখো তিনে তিনে ছয় আর এই একে সাত, মানে এটা বাদ চলে গেল। তারপর দেখো তিনে দুয়ে পাঁচ, পাঁচ আর দুয়ে কত? সাত, বাদ চলে গেল। সাত সাত হলেই আমরা কেটে দেবো। আলটিমেটলি রইলো কত? এক। আমার একদিন হচ্ছে এক্সট্রা থাকছে। এবার তোমার কি বলেছিল দেখো থার্ড জানুয়ারি সোমবার বলেছিল, থার্ড জানুয়ারি তোমার কি বলে দিয়েছিল? সোমবার বলে দিয়েছিল। আর আমার এখানে এক্সট্রা কদিন হচ্ছে একদিন, মানে একদিন অ্যাড করবো, সোমবারের সঙ্গে একদিন অ্যাড করলে কী বার হয়ে যাবে? মঙ্গলবার হয়ে যাবে। মানে আমার অ্যান্সারটা কী বার হয়ে গেল? মঙ্গলবার। তারপরের অঙ্কটা বলেছে উনিশশো সাতানব্বই সালের থার্ড জুলাই বৃহস্পতিবার হলে একুশে নভেম্বর কী বার ছিল? দেখো এখানে কি বলেছে উনিশশো সাতানব্বই সালের থার্ড জুলাই, এইটা বলে দিয়েছে তোমার কী বার ছিল, এইটা বলে দিয়েছিল তোমার হচ্ছে বৃহস্পতিবার ছিল। তাহলে এই উনিশশো সাতানব্বই সালেরই তোমার থেকে জানতে চেয়েছে একুশে নভেম্বর, একুশে নভেম্বর এইটা হচ্ছে কী বার হবে তোমার থেকে জানতে চেয়েছে। দেখো থার্ড জুলাই আমাকে কি করতে হবে, থার্ড জুলাই থেকে আমাকে নভেম্বর পর্যন্ত যেতে হবে, একুশে নভেম্বর যেতে হবে। তো আমরা কিভাবে করবো? দেখো জুলাই মাস কদিনে হয়? জুলাই মাস হচ্ছে আমার একত্রিশ দিনে হয়, জুলাই মাস আমার একত্রিশ দিনে হয়। তো একত্রিশ দিনের মধ্যে আমাকে তিন দিন দিয়ে দিয়েছে অলরেডি, থার্ড জুলাই আমাকে দিয়ে দিয়েছে, তাহলে তিন দিন বিয়োগ করে দেবো। তিন দিন বিয়োগ করলে কত হচ্ছে? আঠাশ হচ্ছে, আঠাশ হচ্ছে মানে জুলাই মাসের আমি কদিন পাচ্ছি? আঠাশ দিন পাচ্ছি। তো আঠাশকে যদি সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকছে? জিরো রিমাইন্ডার থাকছে। এটা জুলাই মাসের চব্য মিটে গেল। জুন জুলাই আগস্ট, আগস্ট হচ্ছে একত্রিশ দিনে মাস, একত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকছে? তিন এক্সট্রা রিমাইন্ডার থাকছে। জুন জুলাই আগস্ট, এবার সেপ্টেম্বর দেখো তিরিশ দিনে মাস, আমার তার মানে দুই হচ্ছে রিমাইন্ডার থাকবে। জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পরে কি আছে? অক্টোবর, অক্টোবর দেখো একত্রিশ দিনে মাস, তাহলে একত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকবে? তিন রিমাইন্ডার থাকবে। এবার আসবো আমরা নভেম্বর মাসে। তো নভেম্বর মাসে দেখো পুরো নভেম্বর মাসটা কিন্তু আমরা নেবো না, আমাদের নভেম্বর মাসে বলেছে একুশে নভেম্বর কী বার হবে, তো আমি মাত্র একুশ দিন নেবো। তো একুশ দিন নেওয়া একুশকে আমরা তাহলে কী করবো? সাত দ্বারা ভাগ করবো। তো একুশকে সাত দ্বারা ভাগ করলে দেখো তিন সাথে একুশ মিলে যাচ্ছে, মানে রিমাইন্ডার কত হচ্ছে আমার? জিরো হচ্ছে। তার মানে দেখো আমার কি হয়ে গেল এই টোটাল মাস কোটা, এখানে জিরো, এখানে তিন, এখানে দুই, এখানে তিন, এখানে জিরো। ব্যাস এবার এই কোটাকে আমি যোগ করে দেবো। দেখো তিনে তিনে ছয়, ছয় আর দুই যোগ করলে কত? আট। আটকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি দেখো রিমাইন্ডার কত হবে? রিমাইন্ডার হবে এক। তার মানে দেখো থার্ড জুলাই আমাকে কী বার বলে দিয়েছিল? থার্ড জুলাই বলে দিয়েছিল বৃহস্পতিবার, থার্ড জুলাই বলেছিল বৃহস্পতিবার। এবার আমার কদিন এক্সট্রা হচ্ছে? একদিন এক্সট্রা হচ্ছে। তো বৃহস্পতিবারের সঙ্গে কী করবো? একদিন অ্যাড করবো। একদিন অ্যাড করলে কী বার হয়ে যাবে? শুক্রবার হয়ে যাবে। তার মানে আমার অ্যান্সারটা কী হয়ে গেল? শুক্রবার। নয়ের প্রশ্নটা বলেছে উনিশশো আটানব্বই সালের প্রথম দিন বৃহস্পতিবার হলে দু হাজার এক সালের শেষ দিন কী বার ছিল? দেখো এখানে তোমাকে দিয়ে দিয়েছে উনিশশো আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সালের ফার্স্ট জানুয়ারি, প্রথম দিন মানে কি ফার্স্ট জানুয়ারি, এইটা বলে দিয়েছে, এইটা একটা কিবার বলে দিয়েছে। তোমার থেকে জানতে চেয়েছে দু হাজার এক সালের দু হাজার এক সালের একদম লাস্ট দিন, লাস্ট দিন মানে কত? একত্রিশে ডিসেম্বর, এইটা কিবার হবে তোমার থেকে জানতে চেয়েছে। দেখো উনিশশো আটানব্বইয়ের পরে কি কোন ইয়ার আছে? উনিশশো আটানব্বইয়ের পরে আছে উনিশশো নিরানব্বই। আচ্ছা উনিশশো নিরানব্বইয়ের পরে কি আছে? উনিশশো নিরানব্বইয়ের পরে আছে তোমার দু হাজার, আর দু হাজারের পরে কি আছে? দু হাজার এক আছে। এবার আমাকে হিসাব করতে হবে। দেখো এই দূরত্ব হিসাব করা একদমই সোজা। তো দেখো এখানে উনিশশো আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সালটা লিপ ইয়ার বছর না নন লিপ ইয়ার বছর? দেখো উনিশশো আটানব্বইকে আমরা যদি চার দ্বারা ভাগ করি দেখো মিলছে না। তো উনিশশো আটানব্বই সাল হচ্ছে নন লিপ ইয়ার বছর। তো নন লিপ ইয়ার বছর হলে কত দিনে বছর হয়? তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়। তো দেখো ফার্স্ট জানুয়ারি তোমাকে দিয়ে দিয়েছে, মানে একদিন তোমাকে দিয়ে দিয়েছে, তার মানে আমি কি করবো? এই একদিনটা আমার বিয়োগ করে দেবো। তো একদিনটা বিয়োগ করলে কত হচ্ছে? তিনশো চৌষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন হচ্ছে। তার মানে দেখো আমার উনিশশো আটানব্বই সালের আমি কি করছি, একদিন বাদ চলে গেলে কতদিন এক্সট্রা আছে আমার? তিনশো চৌষট্টি দিন এক্সট্রা আছে। তো তিনশো চৌষট্টিকে আমরা যদি সাত দ্বারা যদি ভাগ করি দেখো তিনশো ষাট দ্বারা যদি ভাগ করি দেখো আমার জিরো রিমাইন্ডার থাকবে।
আমরা জানি তিনশো চৌষট্টিকে সাত দ্বারা ভাগ করলে জিরো রিমাইন্ডার থাকে, করে দেখো তোমার জিরো রিমাইন্ডার থাকবে। এবার দেখো উনিশশো আটানব্বই সালে আমি তার মানে কী কী পেলাম, এখানে পাচ্ছি আমার কোনো দিন এক্সট্রা নেই, মানে জিরো দিন এক্সট্রা মানে কোনো দিন এক্সট্রা নেই। আচ্ছা উনিশশো নিরানব্বই সাল, উনিশশো নিরানব্বই সাল দেখো নন লিপ ইয়ার বছর, নন লিপ ইয়ার বছর মানে এখানে কদিন এক্সট্রা হবে বলো তো? সাত দ্বারা ভাগ করলে, সাত দ্বারা ভাগ করলে এখানে একদিন এক্সট্রা হবে। আচ্ছা দু হাজার সাল, দু হাজার সাল কিন্তু লিপ ইয়ার বছর, কেন দেখো দু হাজার মানে সেঞ্চুরি বছর, তো সেঞ্চুরি বছরকে আমি যদি চারশো দ্বারা ভাগ করি, মানে কাটাকুটি যদি করা যায় আর কি, চারশো দ্বারা সম্পূর্ণরূপে যদি কাটা যায় তখন বলবো সেটা লিপ ইয়ার বছর, সেঞ্চুরি বছরকে। দু হাজারকে যদি আমরা যদি চারশো দ্বারা ভাগ করি দেখো সম্পূর্ণরূপে কেটে যাচ্ছে, পাঁচ দ্বারা কাটছে, তার মানে এটা কত হবে? লিপ ইয়ার বছর মানে তিনশো ছষট্টি দিনের বছর হবে, মানে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে, মানে এখানে কদিন এক্সট্রা হবে? দুদিন এক্সট্রা হবে। এবার দেখো দু হাজার এক সাল, দু হাজার এক সালের একত্রিশে ডিসেম্বর, মানে সম্পূর্ণ দু হাজার সাল, দু হাজার এক সালটা মানে পুরো একদম ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার এক সালে একদম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, মানে সম্পূর্ণ যে দিনগুলো আছে সেটা কতদিন হয় বলো তো? দু হাজার এক সাল তো নন লিপ ইয়ার বছর, তো নন লিপ ইয়ার বছর হলে দু হাজার এক সাল কতদিনে হবে? তিনশো পঁয়ষট্টি দিনে হবে। আর তিনশো পঁয়ষট্টি দিন হলে কদিন এক্সট্রা থাকে? তিনশো পঁয়ষট্টি দিন হলে একদিন এক্সট্রা থাকে। তাহলে দেখো এখানে উনিশশো আটানব্বই সালে জিরো দিন এক্সট্রা, উনিশশো নিরানব্বই সালে একদিন এক্সট্রা, দু হাজার সালে দুদিন এক্সট্রা, দু হাজার এক সালে আমার একদিন এক্সট্রা। টোটাল তাহলে কদিন এক্সট্রা হলো? এক দুই তিন একে চার দিন, টোটাল আমার চার দিন এক্সট্রা হলো। এখানে কি বলে দিয়েছিল দেখো, এখানে বলে দিয়েছিল যে প্রথম দিনটা বৃহস্পতিবার বলে দিয়েছিল, এটা বলে দিয়েছিল বৃহস্পতিবার বলে দিয়েছিল। আর আমি এখানে কদিন এক্সট্রা পাচ্ছি? একদিন প্লাস দুদিন মানে তিন দিন, তিন দিন প্লাস একদিন কত? চার দিন আমি এক্সট্রা পাচ্ছি। বৃহস্পতিবারের সঙ্গে চার দিন অ্যাড করলে কী হবে? শুক্র শনি রবি সোম, মানে অ্যান্সারটা আমার কী বার হয়ে যাবে? অ্যান্সারটা হয়ে যাবে সোমবার। এটাই অ্যান্সার। তারপরের অঙ্কটা বলেছে উনিশশো চৌষট্টি সালের পনেরোই জুলাই বুধবার হলে উনিশশো পঁয়ষট্টি সালের পনেরোই জুলাই কী বার ছিল? দেখো এইটা একদমই সহজ, মুখে মুখে করে ফেলা যায়। দেখো উনিশশো চৌষট্টি সাল এর কি বলেছে দেখো, এর বলে দিয়েছে পনেরোই জুলাই, ফিফটিন্থ জুলাই, এখানে তোমাকে একটা বার বলে দিয়েছে বুধবার। এবার উনিশশো পঁয়ষট্টি সাল, উনিশশো পঁয়ষট্টি উনিশশো পঁয়ষট্টি সাল এর বলে দিয়েছে ফিফটিন্থ জুলাই কী বার হবে। আচ্ছা একটা জিনিস ভেবে দেখো তো, উনিশশো উনিশশো চৌষট্টি সালের পনেরোই জুলাই থেকে উনিশশো পঁয়ষট্টি সালের পনেরোই জুলাই টোটাল হচ্ছে কতদিন হচ্ছে বলো তো, হিসাব করে বলো। দেখো এইটা উনিশশো চৌষট্টি সাল, উনিশশো চৌষট্টি সাল আমার লিপিয়ার বছর, কিন্তু এখানে তো আমি ফেব্রুয়ারি মাস নেবো না, তাহলে আমার কোনো দরকার নেই, মানে আঠাশ উনত্রিশ দিনের কোনো চব্বর দরকার নেই। আচ্ছা এইখানটা দেখো উনিশশো পঁয়ষট্টি সাল, এই উনিশশো পঁয়ষট্টি সালটা কিন্তু নন লিপিয়ার বছর, মানে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে, তার মানে এখান থেকে আমি ক্যালকুলেশন করে বলে দিতে পারি উনিশশো চৌষট্টি সালের পনেরোই জুলাই থেকে উনিশশো পঁয়ষট্টি সালের পনেরোই জুলাই এটা হচ্ছে কতদিন হবে? তিনশো পঁয়ষট্টি দিন হবে, পুরো এক বছর হবে। মানে এর মধ্যে এমন কোনো ফেব্রুয়ারি মাস পাচ্ছি না যেটা হচ্ছে তোমার আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন হবে। যদি এটা যদি তোমার উনিশশো পঁয়ষট্টি সালটা তোমার যদি হচ্ছে লিপিয়ার বছর হতো তাহলে আমার ফেব্রুয়ারি মাসটা উনত্রিশ দিনে হতো, তাহলে এখানে আমার তিনশো ছষট্টি দিন হতো। কিন্তু যেহেতু এখানে উনিশশো পঁয়ষট্টি সালের যে ফেব্রুয়ারি মাসটা আছে আর কি, জুলাই মানে ফেব্রুয়ারি মাস নিতে হবে আমাকে, তো এখানে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিনে, তার মানে এখান থেকে এই পর্যন্ত মানে উনিশশো চৌষট্টি সালের পনেরোই জুলাই থেকে উনিশশো পঁয়ষট্টি সালের পনেরোই জুলাই, তো এটা কতদিন হচ্ছে? তার মানে তিনশো পঁয়ষট্টি দিন। তো তিনশো পঁয়ষট্টিকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি আর কি, সাত দ্বারা ভাগ করি, রিমাইন্ডার কত পাবো বলো তো? রিমাইন্ডার আমরা এক পাবো। তার মানে আমাদের যে বারটা দিয়ে দিয়েছে এখানে বলে দিয়েছে বুধবার, বুধবার, এই বুধবারের সঙ্গে আমরা কদিন এক্সট্রা পাচ্ছি? একদিন। একদিন যোগ করলে কী বার হয়ে যাবে? বৃহস্পতিবার হয়ে যাবে।
তাহলে আমাদের অ্যান্সারটা কি হয়ে গেল? বৃহস্পতিবার। এগারোর কোশ্চেনটা বলেছে দু হাজার দশ সালের কুড়ি জানুয়ারি বুধবার হলে দু হাজার কুড়ি সালের পনেরোই এপ্রিল কী বার হবে? দেখো এটা একটু বড় মতো, এখানে কি বলে দিয়েছে দু হাজার দশ সাল, এর কি বলেছে কুড়ি জানুয়ারি, কুড়ি জানুয়ারি এই দিনটা তোমাকে দিয়ে দিয়েছে। এবার তোমার থেকে কি জানতে চাইছে? দু হাজার কুড়ি সালের পনেরোই এপ্রিল জানতে চাইছে। তো দু হাজার দশ সালের পরে কি আছে? এগারো সাল, বারো সাল, তেরো সাল, চোদ্দো সাল, পনেরো সাল, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, আমরা কি করবো? কুড়ি পর্যন্ত আমাদের আসতে হবে। কুড়ির কী বার জানতে চেয়েছে? কুড়ির আমার জানতে চেয়েছে পনেরোই এপ্রিল পর্যন্ত জানতে চেয়েছে, পনেরোই এপ্রিল পর্যন্ত আমাকে জানতে চেয়েছে, এটা আমাকে জানতে চেয়েছে। তো আমরা কি করব? আগে আমরা দেখি এই যে দু হাজার দশ সাল, এই দু হাজার দশ সালে আমার কদিন এক্সট্রা আছে না আছে আমরা সেটা বের করি আর কি। দেখো দু হাজার দশ সাল আমার দেখো লিপিয়ার না নন লিপিয়ার, দু হাজার দশকে আমরা যদি চার দ্বারা ভাগ করি আমরা ভাগ করতে পারবো না, তাহলে কি করবো? দু হাজার দশ সাল হচ্ছে আমার নন লিপিয়ার বছর, নন লিপিয়ার বছর হলে তিনশো পঁয়ষট্টি দিনের বছর হয়। এখানে কুড়ি জানুয়ারি পর্যন্ত তোমার বাদ দিয়ে দিয়েছে, তাহলে কি করবো? এই জানুয়ারির কুড়ি দিন আমরা বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে কত হবে? তিনশো পঁয়তাল্লিশ দিন। তো তিনশো পঁয়তাল্লিশকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি দেখো কত হবে? তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, আঠাশ মানে এখানে কত হবে? ছয় হবে, পাঁচ হবে, সাত নয় তেষট্টি। মানে আমি দেখতে পাচ্ছি এখানে আমার দুদিন এক্সট্রা হচ্ছে, মানে দু হাজার দশ সালে আমি দেখতে পাচ্ছি দুদিন এক্সট্রা হচ্ছে। আচ্ছা দু হাজার এগারো সালে কদিন এক্সট্রা হয় বলতো? দু হাজার এগারো সালে কি হচ্ছে আমরা চার দ্বারা ভাগ করলে মিলবে না, এটা হচ্ছে নন লিপিয়ার বছর। তো নন লিপিয়ার বছর মানে এখানে আমরা কদিন এক্সট্রা পাবো? একদিন পাবো। দু হাজার বারো সাল দেখো দু হাজার বারোকে যদি চার দ্বারা ভাগ করি হচ্ছে মিলে যাচ্ছে, তার মানে দু হাজার বারো সাল হচ্ছে লিপিয়ার বছর, এখানে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন হবে, তাহলে এইটাকে আমার কি হবে? তিনশো ছষট্টি দিন আমার বছর হবে। তো তিনশো ছষট্টি দিনের বছর হলে আমার কদিন এক্সট্রা হয়? দুদিন এক্সট্রা হয়। ঠিক সিমিলারলি দেখো দু হাজার তেরো সাল নন লিপিয়ার বছর একদিন এক্সট্রা হবে, দু হাজার চোদ্দো সাল দেখো এটাও নন লিপিয়ার বছর একদিন এক্সট্রা হবে, দু হাজার পনেরো সাল দেখো নন লিপিয়ার বছর এখানেও আমার একদিন এক্সট্রা হবে, দু হাজার ষোলো সাল কিন্তু লিপিয়ার বছর, দু হাজার ষোলোকে তুমি যদি চার দ্বারা ভাগ করে দেখো মিলে যাচ্ছে, তো লিপিয়ার বছর হলে আমার কদিন এক্সট্রা হবে? দুদিন এক্সট্রা হবে। দু হাজার সতেরো সাল নন নন লিপিয়ার বছর একদিন এক্সট্রা হবে, দু হাজার আঠেরো সালও দেখো নন লিপিয়ার বছর একদিন এক্সট্রা হবে, দু হাজার উনিশ সালও দেখো নন লিপিয়ার বছর আমার একদিন এক্সট্রা হবে। আমার উনিশ পর্যন্ত হিসাব হয়ে গেল। এবার আসি আমি দু হাজার কুড়ির হিসেবে, কুড়ির আমাকে এপ্রিল পর্যন্ত যেতে হবে। তো দেখো কুড়ির হচ্ছে জানুয়ারি মাস কদিনে? কুড়ির জানুয়ারি মাস হচ্ছে একত্রিশ দিনে, একত্রিশকে যদি সাত দিয়ে আমি ভাগ করি কদিন পাবো? তিন দিন পাবো। আচ্ছা কুড়ির দেখো দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি কিন্তু লিপিয়ার বছর, লিপিয়ার বছর মানে কেন? লিপিয়ার বছর কেন? তার কারণ হচ্ছে দু হাজার কুড়িকে আমি যদি চার দ্বারা ভাগ করি মিলে যাচ্ছে, তো লিপিয়ার বছর হলে ফেব্রুয়ারি মাস কদিন হয়? উনত্রিশ দিনে হয়। উনত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকছে? এক রিমাইন্ডার থাকছে। জানুয়ারি ফেব্রুয়ারি হলো, মার্চ মাসে আমার নিশ্চয়ই তিন দিন এক্সট্রা থাকবে, একত্রিশ দিনে মার্চ। তারপর আসবো এপ্রিল, এপ্রিলের দেখো পনেরোই এপ্রিল আমার থেকে জানতে চেয়েছে, তো আমি তাহলে এপ্রিলে পুরো পনেরো দিন, পুরো আমি এপ্রিলটা আমরা নেবো না, জাস্ট পনেরো দিন নেবো। তো পনেরোকে আবার যদি আমরা সাত দ্বারা ভাগ করি কদিন আমার এক্সট্রা থাকবে? সাত দুগুণে চোদ্দো মানে আমার একদিন এক্সট্রা থাকবে। ব্যাস এবার আমরা এখান থেকে ক্যালকুলেশন করে নেবো। দেখো এবার সেই ডিজিটাল পদ্ধতিতে কাটাকুটি করি, দেখো তিনে তিনে ছয় আর এই একবার চলে গেল মানে সাত বার চলে গেল। আচ্ছা এখানে দেখো দুই দুয়ে চার দুয়ে ছয় একে সাত, এটাও বার চলে গেল। তাহলে আলটিমেটলি রইল কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি আমার সাত হচ্ছে রয়েছে। তো সাতকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি দেখো রিমাইন্ডার কত থাকবে? রিমাইন্ডার থাকবে আমার হচ্ছে জিরো। আলটিমেটলি তোমার অ্যান্সারটা হবে দেখো এখানে কুড়ি জানুয়ারি বুধবার বলেছিল, এখানে অ্যান্সারটাও তোমার হচ্ছে বুধবার হয়ে যাবে। মানে আমাকে কুড়ি জানুয়ারি কত বলে দিয়েছিল? বুধবার বলে দিয়েছিল। এর সঙ্গে আমরা যদি শূন্য অ্যাড করি মানে শূন্য তোমার এক্সট্রা থাকছে, তার মানে আমার সেই অ্যান্সারটা কী হয়ে যাবে? অ্যান্সারটা সেই আমার বুধবারই হবে আর কি।